পৃথিবীর অন্যান্য দেশগুলো যুদ্ধ চাক না চাক, একটা রাষ্ট্র যুদ্ধ চায়। সেই রাষ্ট্রটার নাম কি? খালিঘর পূরণ করেন, বোঝা যাবে যে আপনারা কতটুকু বুঝতে পারছেন। রাশিয়ার সাথে প্রতিবেশী দেশগুলার একটা গুতাগুতি তো লাগাই দিছে, মানে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরে। এর আগে কিন্তু রাশিয়া এখানেই ছিল, এই রাষ্ট্রগুলোর সাথে ব্যবসা করছে। কখনো তারা রাশিয়ারে এতটা ভয়ঙ্কর শত্রু ভাবে নাই যে রাশিয়ার থেকে প্রোটেকশন নেওয়ার জন্য এই ধরনের মেশিনারি না নিজের দেশে রাখতে হবে। এখন এই যে সেন্সগুলো কে ক্রিয়েট করছে? আমেরিকা। বলতেছে যে দেখো, পুতিনের পরবর্তী টার্গেট মারি তুমি, তোমারে কিন্তু ছুটিয়ে দেবে, এরকম ভয়টয় দেখাইয়া এবার নিজেরা নিজেদের ঘরে খাল কাইটা কুমির আনতেছে। এটা আমার মনে হচ্ছে। বিশেষ করে যারা পোল্যান্ডে বসবাস করছেন বাংলাদেশের নাগরিক, নিশ্চয়ই খবরটা ইতিমধ্যে জেনেছেন যে এই মুহূর্তে পোল্যান্ডে যে কোনো মুহূর্তে হামলা করার হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। কিন্তু ঘটনা কি? ঘটনা আবার আসেন কেন? রাশিয়ার বক্তব্য, পোল্যান্ডে আমেরিকা পরমাণু অস্ত্র মোতায়েন করতে যাচ্ছে। এটা তো কোনোভাবেই রাশিয়া মানবে না। ইউক্রেনটা খালি ন্যাটোতে ঢুকাইতে নিছিল, সেটা নিয়েই এত কাহিনী। আমরা যদি দেখছি, তথ্য বলছে যে পোল্যান্ডে মার্কিন পরমাণু অস্ত্র মোতায়েনের ব্যাপারে একটা আলোচনা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটা মোটামুটি এক ধরনের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অপরদিকে পোল্যান্ডের প্রেসিডেন্ট আন্দ্রেজি দুদা তিনি বলছেন, তিনি এবং তার দেশের প্রধানমন্ত্রী আগামী 1 মে এই বিষয়টি নিয়ে আলোচনায় বসবেন। তাতে ন্যাটোভুক্ত দেশগুলোর পক্ষ থেকে তিনি ডোনাল্ড টুস্ককে এই আলোচনায় অংশ নেওয়ার আমন্ত্রণ জানিয়েছেন। আর তার এই আমন্ত্রণের জবাবে রাশিয়ার অন্যতম পররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ তিনি বলছেন যে আমেরিকা বেসিক্যালি পরমাণু অস্ত্র মোতায়েনের ব্যাপারে আলোচনা এবং পোলিশ সরকারকে এখানে ইনভলভ করার চেষ্টা করছে। আর পোলিশ সরকারের পক্ষ থেকে এই আলোচনাকে স্বাগত জানানো বা ডোনাল্ড টুস্ককে এখানে আইনার টেবিলে বৈশা কোনো কথা বলাটা, এটা হচ্ছে উস্কানিমূলক পদক্ষেপ। দুদা এবং টুস্ক এই পদক্ষেপের মধ্য দিয়ে উত্তেজনা বাড়িয়ে পোল্যান্ডের জনগণকে খুবই বিপজ্জনক খেলার মধ্যে ফেলে দিতে যাচ্ছে। রাশিয়া বলছে যে যদি তারা আরও উত্তেজনা বাড়ানোর পথ অনুসরণ করে এবং এই অঞ্চলে যদি মানে অনুষ্ঠানটা যদি এখানে অনুষ্ঠিত হয়ে যায় এই আলোচনাটা, তাহলে এই অঞ্চলে উত্তেজনা আরেক ধাপ বাড়বে। সাধারণভাবে পরমাণু অস্ত্র মোতায়েনের এই আলোচনা বিপজ্জনক এবং এর পরিণতি পোল্যান্ডের জন্য অনুমান করা বড়ই কঠিন, কারণ এখানে পরমাণু অস্ত্র মোতায়েন মানে এটা রাশিয়ার জন্য হুমকি স্বরূপ। অপরদিকে আপনার রাশিয়ার পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ তিনিও বলছেন, পোল্যান্ডের প্রেসিডেন্ট আন্দ্রেইজি দুদার ঘোষণা এটা এই অঞ্চলে নতুন করে আরও একটা যুদ্ধ সংগঠিত হওয়ার এক ধাপ আগালো। এটি খুবই বিপজ্জনক এবং পোল্যান্ডের এই পরমাণু অস্ত্র খেলার পরিণতি হবে কল্পনার বাহিরে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় পরিস্থিতি বিশ্লেষণ করবে এবং আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় পাল্টা ব্যবস্থা নেওয়া হবে, এমনকি এই আলোচনাকেও বন্ধ করার জন্য যদি কোনো কিছু পদক্ষেপ নিতে হয় তাহলে সেটাই হবে।
একই দিন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলছেন, রাশিয়া ন্যাটো যুদ্ধের ক্ষেত্রে পোল্যান্ডে যে কোনো মার্কিন পারমাণবিক ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে। মানে আমেরিকা যদি এখানে কোনো মেশিনারিজ রাখে, লাইক পারমাণবিক, পোল্যান্ড যেহেতু এখানে ঢুকছে, সো এখানে রাখা মানে হচ্ছে এটা রাশিয়ার জন্যই ব্যবস্থা করা, সুতরাং রাশিয়া এটাকে উড়িয়ে দেবে এমনই হুমকি। তো পরমাণু অস্ত্র উড়ানোর জন্য তো ওই মেশিনারিজে পাঠাইতে হবে, তো পাঠাইবে কারে? পোল্যান্ডের মধ্যে। দেখেন আমেরিকা নিজের যে বিপজ্জনক জিনিসগুলো আছে বিভিন্ন দেশে ফালাই রাখে। আর এরা কেন আইনা রাখে জানেন? কারণ এরা জানে জিনিসগুলো অনেক দামি, আর এগুলোর জন্য আমেরিকা তাদেরকে প্রোটেকশন দেবে। কিন্তু প্রোটেকশনের দরকারটাই কি ছিল ভাই? এত বছর রাশিয়া পোল্যান্ড পাশাপাশি কই, সেই সোভিয়েত আমলের পর থেকে তো নিজেদের মধ্যে কখনো ভেজাল হয় নাই। এখন এরা মনে করতেছে রাশিয়ারে ঠেকানো দরকার, মানে ঘরের মানে খালকাইটা কুমির আনা ছাড়া আর কিছুই না। পরিস্থিতি অনেক খারাপ যাবে যে নমুনা শুরু হয়েছে।